ভালো লাগছে তো আমার বিটি খাচ্ছে এখানে পুটু। চা মজা আব্বু? আর রুটি দিয়ে চা বেশি মজা? এটা কি জানো? সকালবেলার নাস্তা। শোনা, বলো সকালবেলার নাস্তা।
নাস্তা। Oh, is this a microphone so we can talk together?
হ্যাঁ শোনা, আমি বলি শোনা, নাস্তা চা কেমন?
হ্যাঁ।
চা কেমন হয়েছে আব্বু?
চা অনেক মজা।
তাই? আর রুটি?
Look inside.
রুটি ইনসাইড?
হ্যাঁ।
যা বলো, রুটি পড়ে গেল।
We're gonna next him. Okay, we're gonna next him. Okay, we're gonna take. I got him.
Eat it.
Yeah.
খাও।
We're gonna put that big one in and save it. Okay. It's not save it.
আমরা সবসময় এক কাপে চা খাই, আমি আর মারিয়াম, তাই না?
I'm a bubble sorry. আমি বালাসে বাবু।
নাও নাও, আমি খাওয়াই দিই। আব্বু, একটু চা খাও।
I'm sorry.
এই তো বাচ্চা, মজা
হ্যাঁ, মজা।
মজা।
Can you have a sip?
হ্যাঁ শোনা, আমার কাছ থেকে খালি টেনে টেনে নিয়ে যাচ্ছে। ও আমাকে খাওয়াই দিবে, আমি খাওয়াবো না।
চা নিয়ে মারামারি চলছে এখানে।
5 লাখ।
কি 5 লাখ? কি
It is like 5 lakh.
কি বলে 5 লাখ?
Here.
শেষ। আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ।
Alhamdulillah, like I'm Hannah.